সামরিক প্রযুক্তির এক রুদ্ধশ্বাস চিত্র তুলে ধরেছে এই ভিডিওটি, যেখানে বিশেষ নজর দেওয়া হয়েছে রাশিয়ার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা এবং অত্যাধুনিক যুদ্ধ বিমান সক্ষমতার উপর। এই সংবাদে উঠে এসেছে আধুনিক বিমান যুদ্ধের গতিপথ এবং কৌশলগত উদ্ভাবন। আলোচনার কেন্দ্রে রয়েছে F thirty five fighter jet মডেলটি, যার প্রযুক্তিগত উৎকর্ষতা সামরিক মহলে সাড়া ফেলেছে।
This is Brooklyn Airport information Mike. Wind at three two zero degrees at six, temperature four three, altimeter three zero zero zero. I W S approach runway two six left. Vector to the pattern in use, landing runways, runway two six left for large aircraft, and runway two six right for light aircraft, tower frequency one one eight point three. Departure runway, runway three five, tower frequency one one nine point five. V F R arrivals, contact Denver radar two zero nine zero. From the south, use one two six point one. From the north, use one one nine point three. V F R departures, contact clearance delivery on one two five point three before taxi. For radar service frequency, advise if transponder equipped. Inform the controller on initial contact that you have received information Mike.
ভিডিওতে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে এফ থার্টি ফাইভের প্রথম ভেক্টরিং ইঞ্জিন এবং উন্নত কাউন্টারমেজার সিস্টেমের কথা, যা বর্তমান সময়ের বিমান প্রতিরক্ষা প্রযুক্তির জটিলতা ও আধুনিককরণের প্রতিফলিত করে। এই প্রযুক্তির বিবরণ আধুনিক যুদ্ধের প্রবণতা এবং আকাশপথে যুদ্ধের পরিবর্তিত প্রকৃতিকে তুলে ধরে। পাশাপাশি ভিডিওটিতে বারবার রাশিয়া এবং লাভ রাশিয়া শব্দগুলির পুনরাবৃত্তি একটি দেশপ্রেমিক সুর স্থাপন করেছে, যা রাশিয়ার কৌশলগত প্রতিরক্ষা সমাধান এবং প্রযুক্তিগত উদ্ভাবনের গুরুত্বকে বোঝায়। ফরেন এবং লাইটিং এর মতো শব্দগুলোর প্রাথমিক উল্লেখ উন্নত আকাশ যুদ্ধের উপাদানগুলির প্রতি ইঙ্গিত দেয়। মোট কথা, এই প্রতিবেদনটি কেবল সামরিক প্রযুক্তির বিবরণ নয়, বরং এটি রাশিয়ার সামরিক শক্তি এবং ইরানের সম্ভাব্য আকাশপথে যুদ্ধের সক্ষমতার একটি চিত্র তুলে ধরেছে, যেখানে অত্যাধুনিক বিমান প্রতিরক্ষা ব্যবস্থা এবং এস ইউ থার্টি ফাইভ সহ নতুন প্রযুক্তির আগমন যুদ্ধ কৌশলকে নতুন মাত্রা দিচ্ছে। ভিডিওটির গম্ভীর সঙ্গীত এবং নাটকীয় পরিবেশ এই সামরিক আলোচনার গুরুত্বকে আরও বাড়িয়ে তুলেছে।